হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকন বস্ত্রবিতানে। আজকে কি দেখাবেন?
আজকে আপু বাচ্চাদের আর বড়দের হুডি দেখাবো, মাত্র অফারে থাকবে, ঠিক আছে? এই দেখেন একবারে ফ্রেশ মাল, মাত্র ৮০ টাকা পিস।
যেটাই নিবে ৮০ টাকা।
হ্যাঁ, যেটাই নেবে ৮০ টাকা পিস। আজকে দিচ্ছি মাত্র ৮০ টাকা করে।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র ৮০ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর, কম দামের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সব হচ্ছে সোয়েটার কালেকশন।
সব বড়দের, এগুলো ছোট বড় সবই আছে।
এগুলো যেটাই নেবেন ৮০ টাকা, কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলো সবই থাকবে ৮০ টাকা, যেটাই নেবেন মাত্র ৮০ টাকা।
এগুলো অল্পটুকুই আছে, এর জন্য অফারে দিয়ে দিচ্ছি। দেখেন
এগুলো কিন্তু রিটার্ন বা এক্সচেঞ্জের কোনো অপশন নাই। এগুলো হচ্ছে সব সোয়েটার কালেকশন।
এই যে এটা দিল্লি লেডিস শর্ট,
জি, ছেলে মেয়ে উভয়ই পরতে পারবেন এগুলো সোয়েটার।
হ্যাঁ দুটাই পরতে পারবে। এই যে দেখেন
দেখেন সবগুলোই থাকছে মাত্র ৮০ টাকা, যেটাই নেবেন অনলি ৮০। শপে বসে অর্ডার করবেন, শপে বসে বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসে হাতে নিয়ে নেবেন।
এটা লং সোয়েটার, এটা লং সোয়েটার মেয়েদের,
এটা কি লং সোয়েটার মেয়েদের না? ঠিক আছে, দেন দ্রুত দিয়ে দেন। এগুলো যেটাই নেবেন দাম থাকছে মাত্র ৮০। দামের তো চেঞ্জ নাই।
না একবারে পাইকারি রেট।
আচ্ছা, দামের চেঞ্জ নাই, একবারে পাইকারি দাম ৮০ টাকা। আপনারা এটা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং আপনারা যদি শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন। সেক্ষেত্রে ঠিকানা যেটা দেওয়া আছে এই ঠিকানায় যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, সবগুলো কালার ডিজাইনই খুবই সুন্দর।
এটা লং সোয়েটার, এগুলো লং সোয়েটার।
এই যে অনেক সুন্দর,
সব হুডিগুলো সব একবারে পাইকারি রেট ৮০ টাকা রেট।
৮০ টাকা, যেটাই নেবেন ৮০,
সবাই একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো কাপড়ও ভালো। এই যে দেখেন এটা লং,
খুবই সুন্দর।
এটা লাস্ট কালেকশন,
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এটাও লং হুডি সোয়েটার, মাত্র ৮০ টাকা।
Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।